হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো, আজ আমরা এম থেকে ছন্দে ছন্দে ইংরেজি বর্ণ ও শব্দ শিখব। এম ফর মিল্ক, মিল্ক অর্থ দুধ। এম ফর ম্যাট, ম্যাট অর্থ মাদুর। এম ফর ম্যাঙ্গো, ম্যাঙ্গো অর্থ আম। মিল্ক খেলে বাড়ে বল, ম্যাঙ্গো মোদের প্রিয় ফল। এন ফর নেট, নেট অর্থ জাল। এন ফর নিব, নিব অর্থ নিব। এন ফর নাট, নাট অর্থ চীনা বাদাম। নিব হলো লেখার কল কল নাট একটি মজার ফল। ও ফর অক্স, অক্স অর্থ ষাঁড়। ও ফর অয়েল, অয়েল অর্থ তৈল। ও ফর অরেঞ্জ, অরেঞ্জ অর্থ কমলা লেবু। অক্স গির গায়ে অনেক বল, অরেঞ্জ খুব ভালো ফল। পি ফর পেন, পেন অর্থ কলম। পি ফর প্যান, প্যান অর্থ কড়াই। পি ফর পেপার, পেপার অর্থ কাগজ। পেপার ছাড়া হয় না বই, পেন দিয়ে বাঁচব কই। কিউ ফর কুরআন, কুরআন অর্থ কুরআন শরীফ। কিউ ফর কুইল, কুইল অর্থ পাখির পালক। কিউ ফর কুইন, কুইন অর্থ রানী। কুরআন হলো আল্লাহর বাণী, কুইল হলো দেশের রানী। আর ফর রোজ, রোজ অর্থ গোলাপ ফুল। আর ফর র্যাট, র্যাট অর্থ ইঁদুর। আর ফর র্যাম, র্যাম অর্থ ভেড়া। রোজ ফুটেছে গাছের ডালে, র্যাট চড়েছে মাঠের মাঝে। এস ফর সোপ, সোপ অর্থ সাবান। এস ফর সান, সান অর্থ সূর্য। এস ফর শু, শু অর্থ জুতা। সান উঠে উষা।
সকালে, শু পায়ে সুন্দর লাগে। টি ফর টপ, টপ অর্থ দা লাঠি। টি ফর টয়, টয় অর্থ খেলনা। টি ফর টি, টি অর্থ চা। টপ খেলতে মজা ভাই, টি খেয়ে শান্তি পাই। You for up, up অর্থ উপরে। You for uncle, uncle অর্থ চাচা বা মামা। You for under, under অর্থ নিচে। আপ অর্থ উপরে। আঙ্কেল চলেছে লাঠি ধরে। বি ফর ভ্যান, ভ্যান অর্থ মালগাড়ি। বি ফর বেজ, বেজ অর্থ ফুলদানি। বি ফর ভেস্ট, ভেস্ট অর্থ গেঞ্জি। ভ্যান এ আছে হরেক মাল, বেজ বড় লাল গোলাপ। ডাব্লিউ ফর উড, উড অর্থ কাঠ। ডাব্লিউ ফর ওয়াটার, ওয়াটার অর্থ পানি। ডাব্লিউ ফর হুইট, হুইট অর্থ গম। ওয়াটার জমে বরফ হয়, হুইট থেকে আটা হয়। X for xebec, xebec অর্থ ছোট জাহাজ। X for X ray, X ray অর্থ রঞ্জন রশ্মি। এক্স ফর জাইলোফোন, জাইলোফোন অর্থ বাদ্যযন্ত্র। জি ব্যাগ, জি ব্যাগ অর্থ চড়ে যায় দূরে। জাইলোফোন বাজে মধুর সুরে। ওয়াই ফর ইয়াক, ইয়াক অর্থ চমরি গাই। ওয়াই ফর ইউক, ইউক অর্থ ডিমের কুসুম। ওয়াই ফর ইয়াম, ইয়াম অর্থ মিষ্টি আলু। ইয়াক অর্থ চমরি গাই, ইউক খেয়ে বল পাই। জেড ফর জু, জু অর্থ চিড়িয়াখানা। জেড ফর জেব্রা, জেব্রা অর্থ zebra. Z for zero, zero অর্থ শূন্য। জেব্রা, জেব্রার গায়ে ডুরা কাট কাটা, জুতে গেলে দেখবো এটা।